জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে নারী। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেরাজের রাত্রিতে ছয় শ্রেণীর নারীকে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে দেখেছি। এক, যে নারী মাথার চুল খুলে বেপরদায় ঘরের বাইরে যায়। দুই, যে নারী স্বামীর সাথে তর্ক করে এবং স্বামীকে সম্মান করে না। তিন, যে নারী স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে কুকর্ম করে। চার, যে নারী অপবিত্র থাকা সত্ত্বেও পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজ আদায়ে অমনোযোগী। পাঁচ, যে নারী মিথ্যা কথা বলে এবং গীবত করে। 6 নম্বর হল, যে নারী অন্যের সুখ দেখে হিংসা করে।